আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপিটা হচ্ছে ভিন্ন ধরনের, একটা ভিন্ন সিস্টেমে মাছগুলো রান্না করব। আমি একটু মাছগুলো পরিষ্কার করে মশলা মাখাই নিয়েছিলাম, হালকা মশলা। তারপর ওইখানে একটা পেঁয়াজ, কয়েকটা মরিচ কুচি দিয়ে একটু মাখাই নিব ভালো করে। তো মাখাই নিয়ে আমি কি করব, মরিচ মশলাগুলো যাতে মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায় আর কি। তারপর আমি 10 মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপরে আমি আবার কি প্রসেসে রান্না করি আপনারা দেখুন। এইরকম করে রান্না করলে অনেক মজা হয়। তাই আমি প্রথমে একবার রান্না করছিলাম, আমার অনেক ভালো লেগেছে, তাই আজকেও রান্না করা। দেখেন, আমি মাছের যে কাটা জায়গা আছে পরিষ্কার করে রাখছি, ওই জায়গার ভিতর আমি মরিচ পেঁয়াজগুলো ঢুকে দিতেছি। এখানে এই ওমা মাছের মধ্যে, এটা হচ্ছে ওমানের ওমা মাছ, এইখানে কোনো অয়েল ইউজ করবেন না, কারণ মাছগুলো থেকে অয়েল বাহির হয়, যার কারণে আমি অয়েল ইউজ করব না। আর অয়েল তো এমনিও শরীরের জন্য ক্ষতিকারক। আর কতগুলো ভেন্ডি নিয়ে নিয়েছি, এখন আমি ফুয়েল পেপার নিয়ে নিয়েছি। তো আমি মাছগুলো রেডি করে রাখছিলাম, 20 মিনিট হবে। তো আমি এখন ফুয়েল পেপারের উপরে দিয়ে দিব। 5টা মাছ, আমি উমা মাছ একদম ফ্রেশ ফ্রেশ আমি বাজার থেকে নিয়ে আসলাম, এগুলো আজকে আসছিল আর কি। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাগুলো একটু উপরে দিয়ে দিব। দেখেন, এভাবে করে আপনারাও দিয়ে দিবেন। তারপরে একটু নেড়ে চেড়ে মশলাগুলো সমানভাবে যাতে মাছের গায়ে লাগে এরকম করে দিবেন। তারপর আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি, তারপরে মাছের নিচে ঢুকিয়ে দিব কিছু, চারোপাশে সুন্দর করে সাজিয়ে দিব। তো কোনো পানি ইউজ করব না এখানে, পানি মোটামুটি এখান থেকে যা পানি আছে এগুলো মাছগুলো এই মাছের পানি দিয়ে মাছ হয়ে যাবে। আর এটা কয়লা করে আমি রান্না করব, কয়লা করে ফয়েল পেপার দিয়ে, তারপরে ওই উপরে নিচে ফয়েল পেপার দিয়ে, তারপরে মাছ পড়ে না, মানুষ বারবিকিউ করে না, সেম প্রসেসে করব, কিন্তু এটার স্বাদটা আলাদা আসে, এটা মাছটা পড়ে না, অনেক স্বাদের হয়, যার কারণে আমি এইভাবে করতেছি। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্যই আপনাদের যদি খাইতে মন চায় একদিন আমার কাছে চলে আসবেন, ইনশাল্লাহ আমি বানিয়ে খাওয়ানোর চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি আমার সাধ্য মতো। এই তো আমি এরকম করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে এখন করব যে আমি ফয়েল পেপারগুলো একটু মুড়িয়ে দিব আর কি। এখন আমার সাজানো শেষ। তো আমার প্রসেসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বাড়িতে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আমি আশা করি অনেক ভালো হবে। আসলে আমার অনেক ভালো লাগে এটা, এটার স্বাদটা মানে অসাধারণ হয়, যার কারণে আমি এভাবে বানাই আর কি। দেখেন, আমি ফয়েল পেপারটা একটু ভালো করে মুড়িয়ে দিচ্ছি।
এখন উপরে আরেকটা দিয়ে দিব, এটা দিয়ে এটা আবার নিচের দিকে মুড়িয়ে দিব। এইভাবে হয়ে গেল আমার। তো আমি কয়লা হওয়ার জন্য বাহিরে কিন্তু একটা টিনের মধ্যে লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছিলাম। দেখেন জ্বলতেছে, এখনও কয়লা হয় না, একটু ওয়েট করব, কয়লা হইতে হবে, কারণ এইরকম দিলে মাছগুলো কিন্তু তাড়াতাড়ি পড়ে যাবে। কম আগুনের মধ্যে বেশিক্ষণ যদি রাখেন তাহলে মানে মাছের স্বাদটা আলাদা আসে, অনেক স্বাদের হয়। তো আমি এখানে দিয়ে দিব আর একটু পরিষ্কার করে নিব। প্রায় কয়লা হয়ে গেছে, এখন একটু একটু আগুন আছে। আগুন ধরেন 1-2 মিনিটের মধ্যে নিভে যাবে, যার কারণে আমি মাছটা দিয়ে দিলাম। দেখেন এখন 1-2 মিনিটের মধ্যে এটি নিভে যাবে, মানে আগুন আর হবে না। এইভাবে করে আমি মনে করেন 25 মিনিট করে 50 মিনিট রান্না করব, নিচে 25 মিনিট, তারপর উল্টে দিয়ে আবার 25 মিনিট রান্না করব এইভাবে। আসলে আপনারা যে আগুন দেখতেছেন এটা কিছুক্ষণ পর পর একটু একটু জ্বলে উঠে আর কি। আসলে আমি আগুনের মধ্যে রান্না করি নাই। এ হচ্ছে আমাদের শেষ। এখন আমরা টেস্ট করে দেখতেছি। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে, এক কথায় অসাধারণ। এই কালারটা এরকম এসেছে এবং মাছটাও অসাধারণ হয়েছে।